আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি জলপাই আচারের আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের এই আচারের স্বাদ প্রতিটি চামচে প্রতিটি গ্রাসে আপনাকে নিয়ে যাবে স্মৃতির বাংলায়। রান্না শুধু একটি কাজই নয়, কিন্তু রান্না হচ্ছে ভালোবাসার প্রকাশ। যতটা ভালোবাসা দিয়ে রান্না করা যাবে, রান্না ততই ভালো হতে থাকবে। চলুন তাহলে পরিপূর্ণ ভালোবাসা দিয়ে আজকের এই আচারের রেসিপিটি আমরা তৈরি করে নেব। শুরুতেই জলপাইগুলো সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নেব। জলপাইয়ের এই আচারটাকে আদর্শ একটা রূপ দিতে হবে, তার জন্য গরম অবস্থাতে এই জলপাইগুলোকে আধ ভাঙা করে নিতে হবে। এবার একটি প্যানে সরিষা তেল ধীরে ধীরে গরম করব। তারপর পাঁচফোড়ন, সরিষা পেস্ট, আদা রসুন পেস্ট এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নেব। মশলা যখন তার মনোমুগ্ধকর সুবাস ছড়াতে শুরু করবে তখনই বুঝে নেবেন এবার মশলাগুলো প্রস্তুত। তো মশলা যখন প্রস্তুত, তাহলে সেদ্ধ করা আধ ভাঙা এই জলপাইগুলো সুবাসিত এই মশলার সাথে দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিব চিনি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার ধীর গতি আঁচে নাড়তে থাকবো। চিনির পরশে জলপাই থেকে বের হবে একটু পানি, তবে এতে উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। কিছুক্ষণ সময় ধৈর্য নিয়ে নাড়তে থাকলে আচারের গা থেকে পানি অনেকটাই শুকিয়ে যাবে আর এই আচার খুঁজে পাবে তার উজ্জ্বল টকটকে রং। যখন দেখবেন তেল আচারের উপর ভেসে উঠেছে, তখন বুঝে নেবেন এখন আর কোনো পানি নেই। তাহলে এখন আমাদের এই আচারটা পুরোপুরি প্রস্তুত। যারা স্টিলের পাত্র ব্যবহার করছেন তাদের একটু বেশি সতর্ক থাকতে হবে, কারণ এই পাত্রে আচার সহজেই পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই খুব ভালোভাবে নেড়ে এই আচারগুলো তৈরি করে নিতে হবে। আমার আচারগুলো কোথাও কোনোভাবে পুড়ে যায়নি বা লেগেও যায়নি। আচার দীর্ঘদিন পর্যন্ত সতেজ ও সুস্বাদু রাখতে ভিনেগার ব্যবহার হতে পারে একটি চমৎকার উপায়। সঠিক পরিমাণে ভিনেগার মেশালে আচার হবে দীর্ঘস্থায়ী আর এর টক মিষ্টি গন্ধ দীর্ঘ সময় ধরে মন মাতিয়ে রাখবে। জানেন কি, দীর্ঘস্থায়ী ঘ্রাণের একটা সুন্দর রহস্য আছে কিন্তু। এই যে ধনিয়া, মেথি এবং রাঁধুনিকে হালকা ভেজে নেব, তারপর এগুলো মিহি গুঁড়ো না করে আধ ভাঙা করে নেব। ঠান্ডা আচারে মশলা মেশালে সেটি দীর্ঘদিন তাজা এবং সুগন্ধি থাকবে। এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো ফলাফল পাবেন। স্বাদ আরও বাড়িয়ে তুলতে সামান্য বিট লবণ ব্যবহার করা যেতেই পারে। এখন সবগুলো উপকরণ খুবই ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই আচারগুলো অপর একটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। কিছুক্ষণ আচারগুলো রেস্টে রাখলেই তেলগুলো এরকম আলাদা হয়ে যাবে। কথায় আছে না, কই মাছের তেলে কই মাছ ভাজে, ঠিক তেমনি আচারের তেল দিয়ে আজকে আমি আচার ভাজবো, অর্থাৎ আচারগুলোকে ফোড়ন দিয়ে নেব।
পাঁচ ফোড়ন রসুন, শুকনা মরিচ আর তেজপাতা, এই মশলাগুলোকে ধীরে ধীরে ভাজতে থাকুন ঠিক আমার মতো করে, যতক্ষণ না পর্যন্ত এই মশলাগুলোর মোহনীয় ঘ্রাণ আপনার রান্নাঘরকে ভরিয়ে তোলে। এই মশলাগুলো ভেজে নেওয়ার সময় চুলার তাপমাত্রা একদম লো হিটে রেখে সোনালি বর্ণ করে ভেজে নিতে হবে। আচার সংরক্ষণের জন্য ফোড়নের সঠিক ব্যবহার করতে হবে। ফোড়নের কিছু অংশ বাটির তলায় সাজিয়ে দিব, এতে করে আচারের গাঢ় স্বাদ মিশে যাবে গভীরে, আর বাকিটা উপরে ছড়িয়ে দিলে সেই স্বাদে যোগ হয় এক চমৎকার পরত। এভাবে আচার পায় তার সেরা স্বাদ আর প্রতিটি চামচে মেলে নিখুঁত স্বাদের নিশ্চয়তা। আমি বাটিতে এভাবে পরিবেশন করে দেখিয়েছি। আপনি যে বয়ামে সংরক্ষণ করতে চান সেই বয়ামে সেম প্রসেস ফলো করে সংরক্ষণ করে নিতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। জলপাই ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি খুবই ভালো ফলাফল পাবেন। ভিডিওটি কেমন লেগেছে জানাতে একদমই ভুল করবেন না। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।